তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি ছে মায়া এই দুনিয়া ক্ষণিক।
টোটোতে উঠলেই শুনতে পাবেন টোটো চালকের মিষ্টি কণ্ঠে গান। না না, অবাক হওয়ার কিছুই নেই, এটাই সত্যি।
ওইটা না মা, এই গানটা করতে মা।
না, যা গান বল, আমি তোমাকে তো কালকে আমি দিদুন বাড়ি গিয়ে শিখিয়ে দিয়েছিলাম।
আচ্ছা করছি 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 করছি, কোনটা করবো?
পাগল তুঝে বে।
पागल तुझे मैं कर दूंगी एक दिन प्यार में, एक दिन प्यार। আজি প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে, নাচো রে মন কৃষ্ণ বলে।
এত সময় যার কণ্ঠে গান শুনলেন তার ডাকনাম বাদশা, ভালো নাম শম্ভুদেব বাগচি। অশোকনগর ৮ নম্বর বক্সের মোড় এলাকার বাসিন্দা। বাদশা খুব ছোট বয়সে বাবাকে হারিয়েছেন, তাই তার ছোটবেলাটা কেটেছে অনাথ আশ্রমে। প্রতিনিয়ত অভাব আর দারিদ্রতা বাদশাকে তাড়া করে বেড়ালেও বাদশার কাছ থেকে গান কেউ কেড়ে নিতে পারেননি। স্বপ্ন ছিল বড় হয়ে একজন সঙ্গীত শিল্পী হবেন তিনি, কিন্তু দারিদ্রতার পিছু টানে সেটা আর সম্ভব হয়নি। তবে এখনও গানের প্রতি একটুও ভালোবাসা কমেনি বাদশার।
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরাইয়ে যায় মা।
এই মুহূর্তে স্ত্রী আর 4.5 বছরের কন্যা সন্তানকে নিয়ে ছোট্ট সংসার বাদশার। সংসার চালাতে তিনি কখনো বাড়িতে ব্যাগের কাজ করেন, আবার কখনো টোটো চালান। তবে বাদশার কণ্ঠে গান শোনা যায় সব সময়। তার কারণ তিনি চায়ের দোকানে আড্ডা দেওয়ার সময়ও গান করেন,
मेरी सांसों में तू है मेरी सीने में, तेरे बिना दिलबर आए मजा ना जीने में, मेरा सपना सजाया मुझे अपना बनाया तेरी।
চায়ের সঙ্গে একদম গান কতটা ভালো লাগে, কি বলবেন?
খুব ভালো লাগলো। ছেলেটাকে চিনি, কোনো দিন গান বাজনা শেখেনি, ও এত ভালো গান করে, এত প্রতিভা, সুযোগ পেলে অনেক দূর যেতে পারতো। যাই হোক, দুর্ভাগ্য।
আবার টোটো চালাতে চালাতে যাত্রীদের গান শোনান।
মিছে মায়া এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, মিছে মায়া এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, জাতি পাতি ভেদ ভেদাভেদ মাটি হবে বিছানা। থাকতে সময় করো আমন ইমান করো খাটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি।
দাদা, গান কি নেশা না পেশা?
গানটা নেশা,
পেশা?
পেশা আমার টোটো চালক, টোটো চালক আমি।
পেশা আমার টোটো চালানো, আর গানটা হচ্ছে আমার নেশা।
আবার বাড়িতে কাজ করতে করতেও তিনি গান করেন। তবে বাদশার গানে তার 4.5 বছরের ছোট্ট মেয়ে শ্রীপর্ণা বাগচি যে কতটা মুগ্ধ তা বোধহয় বাস্তবে না দেখলে কেউ বিশ্বাসই করবেন না। দেখুন তাহলে বাবা মেয়ের সেই গানের আসর।
ওইটা না মা, এই গানটা করতে হয়, মা।
না না, আমি যেটা বলে দিয়েছি সেটা করো।
পাগল, ওই গানটা আমি পারি না তো। অন্য তুমি বন্ধু কালা পাখি করি, ওটা ভালো।
যা গান বল, আমি তোমাকে তো কালকে আমি দিদুন বাড়ি গিয়ে শিখিয়ে দিয়েছিলাম।
আচ্ছা, করছি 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 করছি।
করো।
কোনটা করবো?
পাগল তুঝে
पागल तुझे मैं कर दूंगी एक दिन प्यार में, एक दिन प्यार। मैं निकला ओ गड्डी लेके, ओ मैं तुझे छोड़ के प्रेमानंदे बाहु तुले नाचो रे মন কৃষ্ণ বলে।
আরে তোমার নাম কি?
আমার নাম শম্ভুদেব বাগচি।
এবার তুমি কি 4 বছর থেকে গান করো না 5 বছর থেকে গান করো না?
আমি ছোটোবেলা থেকে গান করি। আমার ছোটোবেলায় ইচ্ছা ছিল গান শিখবো, কিন্তু আমার বাবা যেহেতু মারা যায়, আমার আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে পড়ে বলে আমি গান বেশি দূর শিখতে পারিনি।
Very good.
Thank you.
Ashoknagar থেকে শ্রীপর্ণা বাগচি রিপোর্ট, Bongobani news.